হ্যালো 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 হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো খুব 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 ভালো আছি, খুব ভালো আছি। তো আজকে আমি দেখাবো আমার birthday তে আমি কি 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 gifts পেয়েছি। তো চলো দেখানো যাক, let's start. আমি কি কি gifts পেয়েছি দেখানো যাক। তো চলো, কোনটা দিয়ে আগে শুরু করবো তাই ভাবছি, কি দিয়ে আগে শুরু করা যায়, কি দিয়ে, সব একদম খাট ভরিয়ে রেখেছি, বাট কি দিয়ে শুরু করা যায়। ঠিক আছে চলো সামনে যেটা আছে সেটা দিয়ে শুরু করি। আচ্ছা, এত সুন্দর কুর্তিটা, বটল গ্রিন বলা যেতে পারে, বা গ্রিনই আমি বললাম, বটল গ্রিন কালার কুর্তিটা। এটা আমি খুললাম না, বেচারা ভাঁজ করা আছে, আমি আর ভাঁজটা নষ্ট করলাম না। এত সুন্দর কুর্তিটা আমাকে জেঠু দিয়েছে, মানে জেঠু বলতে সায়নের বাবা দিয়েছে। আসলে সবাই আর কি আমায় টাকা দিয়ে দিয়েছে, আমি টাকা দিয়ে নিজের পছন্দ মতো gifts কিনে নিয়েছি। তো সায়নের বাবাও আমায় টাকা দিয়েছিল, জেঠু আমায় টাকা দিয়েছিল, তো সেই টাকাতে আমি আমার এই গিফটটা কিনে নিয়েছি। সুন্দর একটা কুর্তি। আচ্ছা, সেম আমার অনেক দূরে থাকে এক কাকা, সেও আমায় টাকা দিয়েছে, সেই টাকাতেও আমি এই যে ড্রেস কিনেছি, ড্রেস কিনে নিয়েছি নিজের পছন্দ মতো। এটা হলো ওই যে কোয়ার্ট সেট যাকে বলে, খুব সুন্দর একটা নস্যি কালার যাকে বলা যায়, ডিপ ব্রাউন। তো ওই কালারে আমি একটা কোয়ার্ট সেট কিনে নিয়েছি। ভাঁজ করা আছে বলে আমি ভাঁজ খুলছি না বেকার। আচ্ছা, সেম আমার আরও এক কাকা, সেও অনেক দূরে থাকে, সেও আমায় অনলাইনে টাকা পাঠিয়েছে, আর তার টাকায় আমি এই যে আমি একটা কুর্তি কিনে নিয়েছি। এটাকে যেন কি প্রিন্ট বলে, আজরাক আজরাক আজরাক। সো এই কুর্তিটা কিনে নিয়েছি, সেমভাবে খুললাম না, সুন্দরভাবে ভাঁজ করা আছে কুর্তি। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আবার ড্রেসে, যেটা আমি আমার birthday র দিন পরেছিলাম, যেটা আমি আমার birthday র দিন পরেছিলাম, সবাই দেখেছো। এটা যেহেতু মানে মোটামুটি কম ভাঁজ তাই খুলেই ফেললাম, আর দেখিয়েছে সবাই। এটা দিয়েছে আমায় আমার মামি, মামি দিয়েছে। যাই হোক আপাতত রাখলাম। তো সুন্দর, আর blue colour, blue pink purple, এই কালারগুলো প্রচন্ড টানে আমায়, আর রেড, ওফ দারুণ। আচ্ছা, এটাও আমি আমার birthday র দিন পরেছিলাম। এটা আমায় আমার দিয়েছে ভালো মা, মানে আমার মাসি। এই যে কুর্তি তোমরা দেখেইছো, birthday র দিন পরেছিলাম, এটা আমার মাসি দিয়েছে, সুন্দরভাবে ভাঁজ করা, আমি খুললাম না। ঠিক ড্রেস। আচ্ছা, এটাও আমি আমার birthday র দিন পরেছিলাম। এটা হলো একটা গেঞ্জি, যেটা তোমরা দেখেছো আমি দুপুরবেলায় খাওয়ার সময় গেঞ্জিটা পরেছিলাম। এত সুন্দর গেঞ্জিটা দিয়েছে আমায় আমার ছোট মামি, মানে সবাই আমায় টাকা দিয়ে দিয়েছে, আমি আমার পছন্দ মতো কিনে নিয়েছি। এই হলো ব্যাপার, ছোট মামি। আর এই কুর্তিটা, এটাও আমি না, নট কুর্তি, এটা আর কি টপ, যেটা আমি আমার birthday র দিন রাত্রিবেলা পরেছিলাম যখন আমি ডিনার করতে গিয়েছিলাম। সো সেটাও আমায় আমার মাই দিয়েছে। তো চলো ড্রেসের পার্ট শেষ মেবি, তো এগুলো আমি মোটামুটি সামনে রাখলাম। আচ্ছা, গেল ড্রেসের পার্ট। আচ্ছা, এবার চলে যাই কিসে। আচ্ছা, এখানে না অনেকগুলো ইয়াররিংস আছে, অনেকগুলো ইয়াররিংস আছে, অনেকগুলো ইয়াররিংসের তো আমি বিশাল ফ্যান, সারাক্ষণ কিনতে থাকি। বাট এগুলো যেহেতু birthday র আগে কিনেছিলাম, তাই বলা যেতে পারে এগুলো আমি birthday র আগে কিনেছি, মানে এগুলো আমার birthday গিফট। সব এগুলো আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আচ্ছা, এইটা দিয়েছে আমায় দিদি, মানে সায়নের দিদি, তো এটা দিয়েছে আমায় দিদি, thank you. আরও একটা সাথে ব্যাগও দিয়েছে, আমি দেখাচ্ছি। তো এই রিংটা দেখো কি সুন্দর, দিদি দিয়েছে। আচ্ছা, এই সুন্দর কানেরটা দিয়েছে আমায় বম্মা, মানে সায়নের মা, এই সুন্দর কানেরটা দিয়েছে। এই যে সাথে আরো একটা কানের দিয়েছে, এই যে, এই হি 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 হি, এই যে কানের। ও সেটও একটা দিয়েছিল, বাট সেটা ওই ঘরে রয়েছে, মানে গলার আর কানের সেট দিয়েছিল, ওই ঘরে রয়েছে। যাই হোক, তো এই যে দেখিয়ে দিলাম, এই যে এত কিছু, এই কানের ঠানের সব রয়েছে, ছোট ছোট সব কানের, এগুলো সব আমি birthday র সময় কিনেছি, সো তাই birthday গিফট, মানে ওই দুটো বম্মা আর দিদিরটা ছাড়া। আচ্ছা গেল কানের দুলের ব্যাপার গেল। এবার চলে আসি কিসে আসি কিসে আসি। আচ্ছা শাড়ি, এই সুন্দর শাড়িটা আমায় দিয়েছে আমার স্কুলের মধুদি। মধুদি thank you এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য। খুব সুন্দর একটা red, red purple pink blue, এই চারটে কালার আমাকে বলে আয় আয় আমার কাছে আয়। সো এত সুন্দর একটা রেড শাড়ি দিয়েছে আমার মধুদি। তো এই হলো ব্যাপার, শাড়ি গেল। আচ্ছা এবার কিসে আসি। আচ্ছা এগুলো আমি কিনেছি সেলফ গিফট, যেগুলো হচ্ছে ক্লে দিয়ে তৈরি করা। এই যে এত কিছু ক্লে দিয়ে তৈরি করা, দেখাচ্ছি।
ব্যাগ, কানের দুল, সফট টয়েস, এগুলো শুধু আমায় বলে আয় আয়। আর হচ্ছে পারফিউম। পারফিউমটা মানে আমি যদি সবার ওপরে ধরি সেটা হলো সফট টয়, তারপরে একটা আমি ধরবো কানের দুল, তারপরে একটা আমি ধরবো ব্যাগ, তারপরে আমি ধরবো পারফিউম। তো এইগুলো আমার জন্য আলাদাই। মানে মানুষের মানে মেয়েদের আর কি সোনার নেশা থাকে, যে সোনা মানে গোল্ড, গোল্ডের নেশা থাকে, যে সোনা দানা কেনে, বাট আমার আমার তো এইসব বাচ্চা বাচ্চা নেশা, কিছু করার নেই। আমি আমার এই চেঞ্জ মানে এই স্বভাবটা আমি চেঞ্জ করতে পারবো না, এই নেচার আমি চেঞ্জ করতে পারবো না, অসম্ভব। বাড়িতে এত বকা খাই, এত বকা খাই, আমার চেঞ্জ হবে না। তো যাই হোক, মেবি আরও যদি বড় হই যদি চেঞ্জ হয়, জানি না, মনে হয় না তখনও হবে। হ্যাঁ, যাই হোক, মানে আমি এত পুতুল এত ব্যাগপত্র কিনি, ও তো মনে হয় আমার সোনা দানা হয়ে যেত, বাট আমার দ্বারা ওইসব সম্ভব না। আচ্ছা যাই হোক, ক্লের হচ্ছে এই মা দুর্গাটা ফার্স্ট। আচ্ছা এই মেহেন্দিগুলো হচ্ছে কালকে আমার দুই স্টুডেন্টস আমার এই মেহেন্দি জোর জবরদস্তি করে পরিয়ে বাড়ি গেছে। আচ্ছা ক্লের হলো এই মা দুর্গাটা, যার সাথে ইয়ারিং, ইয়ারিং, ও ইয়ারিং, আচ্ছা ইয়ারিং হলো এই যে ফুল, দেখা যাচ্ছে না কেন? আ দেখা যাচ্ছে না, যাই হোক এই একটা সেট। নেক্সট, এটা আমার খুব প্রিয় লোটাসের, খুব প্রিয় আমার, এর সাথে পরলেও দারুণ লাগছে। দেখো মা, এটার সাথে পরেও কত ভালো লাগছে,
হুম।
সব কিছুর সাথে মানায়, এই জন্য আমি এই লোটাসটা নিয়েছি। আর ক্লে তো আলাদাই ব্যাপার থাকে। তো এই যে হলো লোটাস, দেখে নাও, রিয়েলও দেখতে আরো সুন্দর, আমি জানি না ক্যামেরা এরকম লাইটে কীরকম বোঝা যাচ্ছে। হুম, তো যাই হোক, এটা হলো লোটাস। আর এই হলো ইয়াররিং, ছোট্ট ছোট্ট দুটো ইয়াররিং, সেটাও লোটাসের। আচ্ছা এটা হলো আমি পরবো দোলের সময়, বাট আমি এখনই কিনে রেখেছিলাম, যেটা হলো পলাশ ফুল। এই যে আমার পলাশ ফুল, সব ক্লের তৈরি, হাতে তৈরি। আর হাতে তৈরি জিনিসপত্র আমার খুব খুব প্রিয়। মানে একটা যদি আমায় কেউ ছোট কার্ডও বানিয়ে দেয় নিজের হাতে তৈরি করে, আমার খুব ভালো লাগে। তো এই হলো পলাশ ফুল, সাথে হলো এই যে পলাশ কানের। তো এই গেল, এগুলো হলো সব আমার সেলফ গিফট। এইসব তো কিনতেই থাকি, সারাক্ষণই কিনতে থাকি, বাট যতই হোক birthday আগে এগুলো সব এসছে বা কিনেছি বলে এগুলো আমার birthday গিফট। কি দেখে তো পাচ্ছে না, থাক অনেক টাইম চলে যাচ্ছে, পরে রাখবো। আচ্ছা, এই যে হলো আমার মাইক্রোফোন। এ মা, আমি তো আজকে ভিডিওটা মাইক্রোফোনেই করতে পারতাম। যাতা, এটা হলো মাইক্রোফোন যেটা আমায় আমার বাবা দিয়েছে। মাইক্রোফোন বাবা দিয়েছে। আমি কেন করলাম না মাইক্রোফোনের ভিডিওটা? এই যে বাবা দিয়েছে মাইক্রোফোন, গেল বাবার গিফট। আচ্ছা, এই বক্সটা আমায় দিয়েছে অঙ্কিতা দি। এই বক্সটার মধ্যে আমি চকলেট, কুকিজ সব এইসব রেখে দেবো। সো thank you Ankita দি, এটা দিয়েছে বক্সটা। আচ্ছা, এই ব্রেসলেটটা, এই সরি ব্রেসলেটটাও আমি কিনেছি। এটার মধ্যে একটা ফুল আছে স্টোনের, জানি না কি বোঝা যাচ্ছে। এটা আমি সবসময় পরে থাকি। আমার একটু ব্রেসলেটেরও নেশা আছে, হাতে একটা সবসময় থাকে, বাট এখন আমি খুলে রেখেছি। এটাই পরা ছিল, দেখাবো বলে খুলে রেখেছি। তো যাই হোক, গেল ব্রেসলেট। আচ্ছা, পারফিউম পরে দেখাচ্ছি। আচ্ছা, এই যে আমার ফার্স্ট ট্র্যাকের ওয়াচ, যেটা দিয়েছে আমার সায়ন। এই যে ব্ল্যাক কালার, আগের বারেরটা ছিল ব্লু আর এই বারেরটা হলো ব্ল্যাক। কি সুন্দর, হি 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 হি। যেটা দিয়েছে আমার সায়ন, সাথে দিয়েছিল চকলেটস, যেটা আছে আমার এখন পেটে। চকলেটসগুলো এখন কিচ্ছু নেই। চকলেটসের আমি একটা আলাদা ভিডিও করে রেখেছিলাম, যেটা আমি এটার সাথে অ্যাটাচ করে দেবো বা পরে একটা কোনো কিছুতে দিয়ে ঠিয়ে দেবো। তো এটা হলো ওয়াচ। আচ্ছা, বড়বাজার থেকে আমি অনেক চকলেটস, হজমি, লজেন্স এইসব কিনে এনেছিলাম নিজের পেটকে শান্ত করার জন্য। সো ওসব তো এখন আমার পেটে চলে গেছে। তো কিন্তু আমি একটা ভিডিও করে রেখেছিলাম, আমি জানি ওগুলো তো আমার কাছে আর থাকবে না, সব খেয়ে ফেয়ে নিয়েছি, ওই জন্য একটা ভিডিও করে রেখেছি যেটা আমি পরে দিয়ে দেবো। আচ্ছা, এই ওয়াচের সাথে সায়ন আমায় দিয়েছে এইটা, এটার নাম আমি দিয়েছি সরু ঠ্যাং, কারণ পুরোটা ঠিক আছে বাট ঠ্যাংগুলো খুব সরু। আর এইটা আমি বিশালে দেখে এসেছিলাম, এটার একটা গল্প আছে। এটাকে আমি বিশালে দেখে এসেছিলাম। আর আমার ঘরে তো সবাই জানো, মানে সবাই বলতে গেলে জানো, যারা যারা আমার ভিডিও ফটোস দেখে, যে আমার কি পুতুলের নেশা, আর আমার ঘরে যে কত পুতুল আছে, সফট টয়েজ আছে, মানে একটা দোকান হয়ে যায়, সেটা সবাই জানে।
তো বিশালে গিয়েছিলাম, তখন আমার সাথে মা ছিল। মা সাথে থাকবে মানে তো আমি ওখান থেকে পুতুল কিনে বেরিয়ে আসতে পারবো না এই সময়টা অন্তত। ওই জন্য এখন আমি পুতুল কিনে লুকিয়ে লুকিয়ে একা একা গিয়ে পুতুল কিনে নিয়ে আসি। তো তখন আমি বিশালে এটা দেখেছিলাম, আমি সায়নকে এসে বাড়িতে বলেছিলাম, আমি জানিস তো আমি একটা এরকম বিশালে সরু ঠ্যাং দেখেছিলাম, মানে ফটোও তুলেছিলাম আর কি, আমি একটা সরু ঠ্যাং দেখেছিলাম, কি সুন্দর বেনুনি করা, আমার না পুতুলটা পছন্দ, কিন্তু আমাকে কিনতে দেয়নি আমার মা। বলছে ও তাই, ও খুব তখন মানে বোঝাবে কেন যে আমায় কিনে দেবে। বলছে ও তাই, আচ্ছা আচ্ছা। আমি বলছি কেউ আমায় ভালোবাসে না, আমায় কেউ ওই পুতুলটা কিনে দিল না। তাই কিছু বলছে না, বলছে হবে হবে ঠিক আছে হবে হবে, দেখা যাক কি হয় কি হয়। কিন্তু আমি এটা গেস করেছিলাম মেবি দিতে পারে। ইয়েস, birthday দিন আমাকে দিয়েছে। হ্যালো হাই, বাট খুব কিউট দেখতে। অনেকের কাছে এইসব খুব বোকা বোকা হতে পারে, ভালো না লাগতে পারে, বাট আমার কাছে তো ভালো লাগে। আমার কাছে আমার সফট টয়েস সবার ওপরে, আমার ভালো লাগে, ব্যাস। আমি যতই বড় হই না কেন আমার ভালো লাগে, ব্যাস, কিছু বলার নেই এখানে। দুই, আমায় যে কেউ সফট টয়েস দেখিয়ে কিডন্যাপ করে নিতে পারবে, বাট আমি কিডন্যাপ হব না। সফট টয়েসটা নেবো, দেন নিজের বাড়ি চলে আসবো। যাই হোক, তো গেল আমার সফট টয়েস কুট্টু কুট্টু। আচ্ছা এবার এবার আচ্ছা এদের ভিডিও না দেখে কিন্তু প্লিজ যেও না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। এদের ভিডিও না দেখে যেও না, আসছি পরে। এই যে ব্যাগ, এই মরেছে, গিট ফাঁকি দিয়েছি প্যাকেটে। প্যাকেট খোলার যদি আমার দ্বারা অসম্ভব হয় আমি কিন্তু ছিঁড়ে ফেলবো। হয়ে গেল কাজ, হয়ে গেছে। এবার আমায় ছিঁড়তে হবে। এ ভগবান, উফ গরম লাগছে। আর একটু টাইম দেবো, খোল প্লিজ, ভিডিও টাইম বেড়ে যাচ্ছে, এতক্ষণ কেউ দেখবে না আমার ভিডিও। খোল না প্লিজ, আমি প্যাকেটটা ছিঁড়তে চাইছি না, খোল খোল প্লিজ খোল। ইয়েস, ওহ খুলতে পেরেছি। আচ্ছা এত সুন্দর ব্যাগটা আমায় দিয়েছে দিদি, মানে যেটা বলছিলাম সায়নের দিদি। সো দিদি দিয়েছে আমায় ব্যাগটা, আর সাথে যে ইয়াররিংটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। Thank you দিদি। ও আমার এই জামাটার সাথে পুরো ম্যাচ, ওয়াও thank you. তো এটা দিয়েছে আমায় দিদি। আচ্ছা তারপর এই ব্যাগগুলো সব আমার নিজে কেনা, সেলফ গিফট।
এই যে দেখো গ্রিন কালার, বটল গ্রিন, কি সুন্দর না ব্যাগটা। তো এই হলো ব্যাগ। আচ্ছা, এই ব্যাগ দেখো কি সুন্দর, কি সুন্দর না, ব্রাউন কালার, খুব সুন্দর। আচ্ছা গেল। এই ব্যাগটা দেখো, মা দুর্গা। আমার অনেকদিন ধরে এরকম একটা ব্যাগ নেওয়ার ইচ্ছা ছিল, বাট কোথাও পছন্দ হচ্ছিল না সেরকমভাবে। পছন্দ হয়েছে, অনলাইনে নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর মা দুর্গা, খুব সুন্দর, আর যথেষ্ট বড়ও আছে। ও মা, ব্যাগটায় দুটো চেন, আমি এতদিন জানতাম একটা চেন, কি অবস্থা আমার। ইয়েস, দুটো চেন। ওয়াও, ব্যাগ ব্যাগ দেখেছো কতগুলো কিনেছি? এইটা দেখো কি কিউট ব্যাগ, জাস্ট দেখো। ও আমার একটা ছোট পার্স আছে, ওটা আয়না সেট করা আছে, ওটাও আমি কিনেছি বিশাল থেকে। এই মা, ওটা দেখাবো না। এই ব্যাগটা দেখো কি কিউট, এরকম সেম কালারের আমি একটা ড্রেসও কিনেছি পুজোর সময়, ওটার সাথে এটা পুরো ম্যাচ। বাট এই ব্যাগটা এত কিউট, এত কিউট, খুবই কিউট। এটা আমি নিয়েছিলাম এসপ্ল্যানেড থেকে, ঠিক আছে, এসপ্ল্যানেড থেকে কিনেছি। দেখো কিতনা কিউট। আর এই কালারটা তো আমার ফেভারিট, পার্পল কালার, মেরা ফেভারিট কালার হ্যাঁ। সো এই যে হলো ব্যাগ, কিউট। আচ্ছা ব্যাগ গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এই যে আমার মানুষরূপী পুতুল, আমার চুল কেন ধরেছিস রে, ছাড়। দেখো বোঝা যাচ্ছে, আলাদা আলাদা করে ভিডিও দেবো, এত দাম দিয়ে কিনেছি। হুম, দেখাবো না মানে অবশ্যই দেখাবো। দেখো কিতনা কিউট। এইটা আমি আমার এইবারের birthday তে কিনেছি। আর তোমরা তো একে অনেকেই চেনো, কারণ অনেক আমার সাথে ফটো ভিডিও এনার আছে। এ রে ভগবান, চুল আটকে গেছে রে। আও, এটা তো আগের বার, এটাও আমার আগের বারের birthday তে, সবাই এনাকে চেনো। এই হলো আগের বারেরটা, আর এই হলো বাবারে, এই হলো এবারেরটা। কোনটা বেশি কিউট? আমার কাছে তো দুটোই কিউট, আমার দুই জানি নাকি। বাট এই দেখো, এটা নিয়েছিল সাড়ে পাঁচ হাজার, আর এটা এবার নিয়েছে পাঁচ হাজার।
না, অনেকেই আমায় না মানে পুতুল কিনছি এত দামের এইসব শুনে অনেকেই আমায় উল্টোপাল্টা বলে, বাট কিছু করার নেই, এটা আমার শখ, আর শখের দাম লাখ টাকা, ব্যাস আমি আর কিছু জানি না। আজ পেরেছি কিনেছি, যখন পারবো না কিনবো না, এটাই হলো ব্যাপার। ঠাকুর আমায় মোটামুটি আর কি কি বলবো, মোটামুটি আর কি দিয়েছে সেটুক, তো সেটার জন্য আমি আমার এই শখটা পূরণ করতে পেরেছি। আমার খুব ইচ্ছা যে সিলিকনের ডল থাকবে আমার কাছে, আমি এরকম নেটে দেখতাম ঠেকতাম, তো আমার খুব ইচ্ছা করতো, বাট সেই সময় পারিনি। তো আগেরবার আমি এটা কিনেছিলাম, পেরেছি, আর এইবারও এটা কিনেছি, পেরেছি। এই জন্য অনেক উল্টো পাল্টা কথা শুনেছি, কেন এত দাম দিয়ে পুতুল কিনবি, বাট কি বলবো, যার মেন্টালিটি যার নেচার সেরকম। আমার কাছে এটা মানে কি বলবো খুবই ভালো লাগে, সো আমি কিনে ফেলেছি আমার দুটো সিলিকন ডল। চেষ্টা করবো আর না কেনার, কারণ সত্যি অনেক দাম, আর অনেক দাম দিয়ে যখন আমি পুতুল দুটো, এই পুতুল দুটো অন্তত কিনে ফেলেছি, আর চেষ্টা করবো আর অন্তত সিলিকন ডল না কেনার। সফট টয়েসের ব্যাপারটা অন্য। সো রাখলাম। আর কি আছে, এই যে এই যে কিউট টেডিটা, এটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, তোমরা সবাই মানে আশা করি অনেকেই জানো এই ট্রেন্ডিং টেডি, এটাও আমি আমার জন্য কিনেছি। এগুলো সব আমার সেলফ গিফট, এইটা পুতুলগুলো, ব্যাগস, পারফিউম, এগুলো আমার সব সেলফ গিফট। আর কে কোনটা দিয়েছে আমি তো দেখিয়ে দিলাম। যদি আমার মা এটা জানতো না, এটা আমি এক মাস আগে কিনে রেখেছি, আজকে এই birthday গিফট দেখাবো বলে আমি বের করেছি, তাই তো মা বলো
তোমার এই হবে, দাঁড়াও না, তুমি কত কিনতে পারো আমি সেটাই দেখব।
কি হয়েছে দা? কোনো তো বাজে নেশা নেই আমার, একটু পুতুল একটু পুতুল কিনলে কি হয়েছে?
সবটা না না, বাজে নেই, এইগুলোই হচ্ছে বাজে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাকি বাজে, লিমিট আছে তো, কোনো আনলিমিটেড না, একটু পুতুলেরই তো নেশা।
মানুষের একটা একটা লিমিট থাকে, তুমি একদম আনলিমিটেড। হ্যাঁ, ওখানে জিজ্ঞাসা করতো কে এক একটা ছ হাজার পাঁচ হাজার করে পুতুল কেনে।
তো ঠিক আছে, তারা সোনা গয়না কেনে, আমি পুতুল কিনি,
হ্যাঁ,
হয়ে গেল।
সোনা গয়না তো পরিবর্তে লাগবে, কখনো না।
পুতুলও লাগবে, পুতুল বেচে খাবো আমি,
হ্যাঁ হ্যাঁ। এম।
কেউ নেবে না আমার দিয়ে পুতুল। না গো, আমি কোনোদিন বেচবো না। হুম, আমার কিছু না থাকলেও আমি পুতুল বেচবো না, হুম, আমি বলে দিলাম। কি কিউট, এত সুন্দর সুন্দর জিনিস কেউ বিক্রি করে? কেউ বিক্রি করে না। কি কিউট, আবার কি সুন্দর টাইপ হয়েছে। যাই হোক, অনেকের মেবি এইসব ইন্টারেস্ট নেই, বাট আমার আছে। আচ্ছা, লাস্ট যেটা হলো পারফিউম, আর কিচ্ছু নেই। জানি না এতক্ষণ কে ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছে, মনে হয় না কেউ দেখেছে। যদিও বা এক দুজন মানুষ দেখে থাকে, তো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা যে আমাকে তোমরা এত ভালোবাসো, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছো।
লাস্ট আমি পারফিউমগুলো দেখিয়ে নিই। ওয়াটার গার্ল বডি মিস্ট মারাত্মক লেগেছে। আমি ওয়াটার গার্লের পারফিউম আগে ইউজ করিনি, বডি মিস্ট আগে ইউজ সরি ইউজ করিনি, বাট এবার আমি করেছি। আর আমি মানে সবাইকে বলবো ওয়াটার গার্লের এই ভ্যানিলাটা ইউজ করো, মেয়েরা হোক ছেলেরা হোক কোনো ব্যাপার না, ইউজ করো, তারপর এসে আমায় বলবে যে হ্যাঁ একটা স্মেল ছিল। আহ তো এই গেল। আচ্ছা, তারপর চলে আসলো বেলা বেটার পারফিউম। বেলা বেটা আমি আগেও ইউজ করেছি, যেই সেটগুলো হয় না রোজ টোজের যে এরকম যেই সেটগুলো হয়, আগে ইউজ করেছি। সো এইবার ওই জন্য আর বেলা বেটার সেটটা নিইনি আমি। বেলা বেটার এবার এই সিঙ্গেল, মাগো খোলে না কেন রে, সিঙ্গেল পিসটা নিয়েছি। ইমা, হ্যাঁ যাই হোক আর বার করলাম না। এই সিঙ্গেল পিসটা নিয়েছি বেলা বেটার। তো এটার সেন্টটাও মোটামুটি, খুব বলবো না ভালো, যেমন ওই ওয়াটার গার্ল বা সিক্রেটের মানে স্মেলটা আমার দারুণ লাগে, এটা অতটাও দারুণ না। বেলা বেটা কি বলতো, মানে আমার পার্সোনাল রিভিউ এটা, যে বেলা বেটা খুব নামে কাটে, মানে হয় না এক একটা ব্র্যান্ড খুব নামে কাটে, আর যেটা আর কি ফেসবুকে খুব ভাইরাল হয় সেটাই তো মানুষ কেনার জন্য পাগল হয়ে যায়। তো এই আর কি ব্যাপার। তার থেকে আমার কাছে অনেক বেস্ট সিক্রেটের পারফিউম, অনেক বেস্ট, চারটেই মারাত্মক, চারটেই মারাত্মক। আমি সিক্রেটের আগে এমনি ওই পারফিউম এমনি ইউজ করেছি, মানে বোতল যেগুলো হয় সেগুলো ইউজ করেছি, বাট এরকম ইউজ করিনি এরকম সেট। সো এইবার আমি এরকম সেট নিয়েছি, যেটা আমি বেলা বেটার ইউজ করেছিলাম। তো বেলা বেটার থেকে আমার সিক্রেট অনেক বেটার লেগেছে, এটা আমার পার্সোনাল রিভিউ, অনেক বেটার লেগেছে। তো এই হলো আমার birthday সব gifts. বাবা ছোট পার্সটা একটু দেখাও, দেখিয়ে দিই।
কোথায়
ওই যে ছোট পার্সটা আয়নাওয়ালা আমার ওই বড় ব্যাগের মধ্যে,
তোমার ওই ব্যাগ খুঁজতে গেলে আমার সময় লাগবে অনেক। কোথায় কটা ব্যাগ আছে আমি জানি না।
না বার করো না, আছে ওই বড় ব্যাগটার ওই চেনে রয়েছে, ওটা তো আমি স্কুলে নিয়ে যাই।
তোমার ব্যাগ, তোমার পুতুল,
যাও না, সারাক্ষণ এরকম করে, সারাক্ষণ। আমি বাইরে থাকলে বাইরের লোক জ্বালায়, ঘরে থাকলে ঘরের লোক জ্বালায়, আমি যাবোটা কোথায়?
তোর এই পুতুল আর ব্যাগ কেনার জন্য, না না পুতুল আর ব্যাগ কেনার জন্য যে বাড়িতে বের করে দিন, এটি তোর ভাগ্য।
সোজা উপরে চলে যাবো যেদিন সেদিন বুঝবা। যাও দেখো না, যেদিন সোজা উপরে চলে যাবো সেদিন বুঝবা। এই যে ছোট পার্সটা, যেটা কিউট কি কারণে সেটা আমি বলছি, এই যে এটা মা কিনা দিয়েছে, মা বলছে আমায় বল, এই যে কিউট কি কারণে বলছি, এই যে এটা এরকম ওপেন করলে এই যে মিরর, বোঝা গেল? এই জন্য আমি এটা কিনেছি। আর এটার মধ্যে একটা পুতুল সেট করা আছে যেটা খুব কিউট, আর এটা আরো কিউট হচ্ছে মিরর সেট করা আছে এই জন্য।
জন্মদিনে কটা ব্যাগ পেয়েছিস?
এই যে দেখিয়েছি তো সব, সবই তো আমার কেনা, ওগুলো অনেক আছে, বাদ দাও।
আর আর আলমারিতে, না আলমারিতে কটা আছে? তুই একবার জিজ্ঞাসা করতো, এখানে জিজ্ঞাসা করতো যে কার,
কাকে জিজ্ঞাসা করবো, এটা ভিডিও চলছে, কেউ বলতে পারবে না আমার।
না বলবে আমার কমেন্ট বক্সে জানাবে, জানাবে যে কার কটা ব্যাগ আছে, ঠিক আছে?
তুমি যাবা, বৃষ্টি পড়ছে বাইরে,
তোর মতন কটা ব্যাগ আছে।
যাও না, চালিয়ে খায় আমাকে, বাড়িয়ে থাকবো না, সোজা উপরে চলে যাবো। তো এই গেল পার্স চলে গেল। সো এই হলো আমার birthday সব gifts. Thank you যারা আমার ভিডিও একটু দেখেছো, অর্ধেক দেখেছো, আর যারা পুরোটা দেখেছো তাদের জন্য তো অনেক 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 thank you আর অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইবার পুজোয় অনেক খারাপ কিছু হচ্ছে, অনেক খারাপ কিছু হচ্ছে এবার পুজোয়, মানে কি বলবো আর কি, হয়তো তার জন্য আমরাই দায়ী, আমরাই দায়ী তাদের জন্য। প্রকৃতি আজকে আমাদের প্রতিশোধ নিচ্ছে, মা দুর্গা আজ আমাদের প্রতিশোধ নিচ্ছে। মানে আমি দেখছি ভিডিওগুলো, আমার এত খারাপ লাগছে যে কলেজ স্ট্রিটের বইগুলো কিভাবে রাস্তায় পড়ে রয়েছে, ঠাকুরগুলো কুমারটুলির এত পর্যন্ত জল ভেসে রয়েছে, কত গরিব মানুষ কত কষ্ট করে ওই ঠাকুরগুলো কত নিখুঁতভাবে তৈরি করেছে, আর আজ ঠাকুরগুলো এইভাবে এইভাবে ভেঙে চুরে যাচ্ছে। কত মানুষ মারা গেল এই বৃষ্টিতে। এই এই চারটে পাঁচটা দিন গরিব বলো, বড়লোক বলো, মধ্যবিত্ত বলো, সবাই এই পাঁচটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। কত জনের মানে কতজনের কত এক্সট্রা ইনকাম এই পুজোটার সময়। আর এই পুজোর সময় এরকম বৃষ্টি হয়ে মানে ভাবা যাচ্ছে না। আসলে তার জন্য আমরাই দায়ী। ঠাকুর দেখছে এত কিছু হচ্ছে, এত কিছু হচ্ছে, মেয়েদের ওপর এত অত্যাচার হচ্ছে, বা পরিবারের, পরিবার বলছি মানে যে কোনো মানুষের ওপর এত অত্যাচার হচ্ছে, মানে অন্যায়কে এত প্রায়োরিটি দেওয়া হচ্ছে, আর সৎ মানুষকে এত নিচে রাখা হচ্ছে, রাস্তার কুকুর বিড়াল অবলা প্রাণীগুলোর ওপর এত অত্যাচার করা হচ্ছে, কিন্তু সবাই চুপ। আমার কথা হলো বড় বড় নেতা মন্ত্রীগুলো যাক, ভালো মানুষগুলোকে ক্ষতি করো না। এটা হলো ঠাকুরের কাছে আমার একটাই প্রার্থনা, সবসময় বলি যে যারা অন্যায় করে তাদের তুমি বিচার করো, তাদের তুমি শেষ করো, কিন্তু যারা কিছু করে না তাদের মেরো না, তাদের এরকম ভাবে ক্ষতি করো না। জানি না জানি না এবার পুজো কিরকম যাবে সবার, তাও সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো কাটুক পুজো, এটাই বলবো। আর মা দুর্গাকে তো সবসময় বলে যাচ্ছি, মা তুমি শান্ত হও। সো দেখা যাক কি হয় না হয়। সো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। So tata. ওরে বাবারে।